তুই তো অসাধারণ সার্ভ করছিস রে। হ্যাঁ, মিছি মিছি দাদা তোকে এখানে একটা বকুনি দিল। যাকে এবার সোম, তোর দান শুরু করে দে।
হ্যাঁ, তোর সব ভাত খাবে তো?
আর কোনো উপায় আছে কি? নেই তো, আজ পিকনিক, এটাই খেতে হবে। দাও।
বৌদিমণি, সরি সরি, বলছিলাম তুই চাইলে ফ্রুটস খেতে পারিস, মানে সন্ধ্যা ফল কেটে দিতে পারবে তো? হ্যাঁ সন্ধ্যা?
দিচ্ছি।
ইস, রুদ্রদাও যদি আমাকে এভাবে সার্ভ করে দিত, কবে যে করবে।
বলছি যে নিপা কিন্তু ভীষণ চাইছে তুমি ওকে সার্ভ করো, করবে নাকি?
হ্যাঁ, না ধারাব ধারাব একদম ইয়ার্কি না ধারাব। আচ্ছা, সেদিনে তো তুমি রাগ করছিলে, এখন হঠাৎ কি হলো?
মেয়েটা কি ভীষণ সুইট দেখো, একদম পাগলি। ওর ওপর কি করে রাগ করে থাকবো বলো?
হ্যাঁ।
হ্যাঁ দেখি ছোট গিন্নি একটু যাই, ছোট গিন্নি যাই যাই যাই, সরো সরো। ছোট মামা বলছি দাঁড়িয়ে থাকলে তো চলবে না, চলুন এবার আমরা পরিবেশনের পর্বটা সেরে ফেলি। আমি প্রথমে ভাতটা দিয়ে দিই, আপনি ততক্ষণ ছোট মামিকে ওই মাংসটা দিয়ে দিন।
আগে মাংস।
হ্যাঁ আগে মাংস দিয়ে শুরু করুন, পরে ভাত দেবেন। গিন্নি
না,
হ্যাঁ গামলাটা বসিয়ে দিলে ভালো হবে।
তাই বুঝি। হ্যাঁ ছোট বৌদি, হ্যাঁ বাবা ছোট বৌদি, এই ছবিটা না বাঁধিয়ে রাখিস রে, খুব সুন্দর লাগছে দেখতে।
একদিন চান্স যখন পেয়েছি বুঝলি।
এই শোন না সন্দীপ, একটা প্রিন্ট মাকে দিয়ে দিস, হ্যাঁ মা বাঁধিয়ে রাখবে। মারছিস কেন? যাই বল, আমার বাবা কিন্তু জিনিয়াস। হ্যাঁ
যা বলেছো মামি ডার্লিং, দাদাই কিন্তু আমাদের একেবারে জিনিয়াস। দেখো বড় মামাকে দিয়ে রান্না করিয়েছেন, ছোট মামাকে দিয়ে পরিবেশন করালেন, এদিকে আমাদের সিদ্ধানন্দ, রাতুলানন্দ, সমানন্দ, রাজীবানন্দ সবাই একেবারে কেটারারের লোক হয়ে গেল, আর বউরা একেবারে রানীর মতো বসে রইল।
এ ক্যারিশমা দেখানো একমাত্র দাদাইয়ের পক্ষেই সম্ভব। অথচ দেখো নিজে কিন্তু টুক করে গিন্নির সঙ্গে দেখা করতে আশ্রমে চলে গেল। এই না হলে মোদক পরিবার। তাই সবাই মিলে একসঙ্গে প্রাণ খুলে বলো, মোদক বাড়ি, মোদক বাড়ি, মোদক বাড়ি। আরে এসো না, আরে এসো এসো বলছি, আহা এসো না।
কি কি হয়েছে বলো তো?
সারাক্ষণ তো হাটের মাঝখানে থাকো, পাঁচজনের মধ্যে তো তোমাকে দুটো মিষ্টি কথাও বলতে পারি না। সত্যি নন্দা, কবিতাটা এত ভালো বলেছ না, এখনো আমার কানে লেগে রয়েছে। নিজেকে না খুব স্পেশাল স্পেশাল মনে হচ্ছিল, সেই জন্যেই তোমার একটা উপহার নিয়ে এসেছি। এই নাও।
চোখ খুলবো?
হুম, কি হলো, পছন্দ হয়নি?
তুমি না খুন হয়ে যাবে আমার হাতে। মুয়া মুয়া, তুই সত্যি আমার হাতে খুন হয়ে যাবে।
হ্যাঁ, বাঁচাও, police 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 police.
এত romantic বলে। police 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 না, এই যে ডাক তো ধারা আর রুদ্রদাকে। এত romantic romantic কথা বলে শেষমেশ কিনা মুয়া মুয়া।
আহা হা গিন্নি, একেই বলে প্রেম। তুমি তো দেখছি কিছুই বোঝো না। দেখো গিন্নি, সারাক্ষণ আমার চোখে শুধু তোমার চেহারাই ভাসে, সেই জন্যই তো নিজে না খেয়ে মোটা তোমার জন্য নিয়ে এলাম।
এই
আরে রাজীব, কি হয়েছে কি? এত চেঁচামেচি হচ্ছে কেন?
আর বলো না, নন্দা আমাকে খুন করতে যাচ্ছিল।
রুদ্রদা,
হ্যাঁ হ্যাঁ, কি?
রুদ্রদা জানো কি হয়েছে? আমার হাত ধরে একজন টেনে আনলো এখানে, এসে বলল, নন্দু এত ভালো কবিতা বলেছ, তোমার জন্য একটা উপহার আছে।
হ্যাঁ
তারপর তারপর কি দিল জানো?
কি?
একটা মোয়া।
ভেরি ব্যাড জিজু, তুমি কিন্তু ফিরে গিয়েই দিদিয়াকে একটা শাড়ি কিনে দেবে। কি বল?
হ্যাঁ একদম নন্দা, আমি কিন্তু তোমার সঙ্গে আছি, গিয়েই শাড়ি কিনে দেবে। এত বড় অপমান! হ্যাঁ
বৌদি, তুমি কিন্তু একদম ছাড়বে না রাজীব দাকে, বলে দিচ্ছি। রাজীব দা যে অপমানটা করেছে তার জন্য রাজীব দা জেল হওয়া উচিত।
সেই তো, কিছু বলি না কি না?
আরো বলবে বাবা।
শ্রী কিন্তু রাতুলকে খুব মিস করছে দেখো।
এই শ্রী, কিরে তুই রাতুলকে খুঁজছিস? আরে ও ভেতরে আছে, চেস প্র্যাকটিস করছে।
প্র্যাকটিস করে আর কি হবে নিপা, ওর দ্বারা ওসব হবে না। ছাড় তো তুই রাতুলের কথা। আচ্ছা শোন, অনেকক্ষণ না দাদা ভাই আর মিঠাইকে দেখিনি, কোথায় গেল বলতো দুজনে?
গোপাল, গোপাল, এবার মিঠাইয়ের কষ্টটা কমিয়ে দাও না, এবার মন খারাপটা কমিয়ে দাও। যাই করতে যাচ্ছি কেমন একটা কষ্ট হচ্ছে আমার ভেতরে ভেতরে। কেন কষ্ট হচ্ছে? আরে বাবা, মিঠাই তো ভালো মতো জানে দাদু নাতি মিঠাইকে ভালোবাসে না, তাহলে তাহলে মিঠাইয়ের অভিমান হচ্ছে না রাগ হচ্ছে না কষ্ট হচ্ছে, সেটা নিয়ে এত মাথা ব্যথা কেন হচ্ছে বাবু? অথচ মিঠাই কি স্টুপিড না। আমি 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 মনে মনে ভাবছি যে উচ্ছে বাবু একবার আসুক, একবার সামনে এসে আমাকে বলুক, মিঠাই মিঠাই তোমার কষ্ট হলে না আমার কষ্ট হয়। উফ, কি ননসেন্স, ননসেন্স। মিঠাই কখনো উচ্ছে বাবু আসবে না, এগুলো বলবে না, ব্যাস।
বেশি এসে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করে যাচ্ছে, হুঁশও নেই যে mobile টা নিচে ফেলে এসেছে। This girl will drive me insane. পাগল হয়ে যাবো আমি। আর উচ্ছে বাবুর মুখ থেকে ওই স্টুপিড ননসেন্সিক্যাল কথাবার্তাগুলো শোনার এক্সপেকটেশন। বলতে যাও তো মুখ লাল, চোখে জল। drama যে কি করে আমি সহ্য করি কে জানে।
Look at Mithai, Mithai চলো, ঝুঁকছো কেন? কি চাই তোমার? একটা না একটু উদ্ভট কাজ না করলে তোমার হয় না? না মিঠাই, ঝুঁকছো কেন? জিসাস ক্রাইস্ট, ইদানিং আমি এত drama কি করে সহ্য করি কে জানে।
drama? হ্যাঁ ঠিক আছে, মিঠাই drama করে তো তুমি সহ্য করছো কেন, দেখছো কেন? মিঠাই কি বলেছে সবাই এসো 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 মিঠাই drama দেখে যাও, বলেনি তো? আর শোনো, কাউকে ডিস্টার্ব করা is not Mithai habit, ঠিক আছে?
হ্যাঁ সেই ডিস্টার্ব তো আমি করি লোকজনকে, তুমি তো কিছুই করো না। হেন কি ফেলে এসেছিলে দেখো। শোনো, এটা না আমাদের বাড়ি নয়, হ্যাঁ একটু পরে সবাই মনোহরা ফিরে যাবে, এটা এখানে পড়ে থাকতো কি হতো তখন?
Thank you. এবার দাদু যেতে পারে।
হ্যাঁ শোনো, আমারও কোনো শখ নেই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে ফালতু বকবক করার। মিঠাই, সব কিছু না একটা লিমিট হয় কিন্তু। মিঠাই, ডালটা কেন ধরতে চাইছো কেন ভাই? ওই কি ওই গাছের ডালটা ধরে দোল খাবে তাই তো? না মানে সেটাতে আমার কোনো প্রবলেম নেই, সেটা তোমার জন্য খুব ন্যাচারাল স্যুট করে তোমাকে, কিন্তু এইখানে নয়। কি বলতো, তুমি এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট বাঁধাবে, বাড়ি শুদ্ধ সবাই সেটা দেখবে, একটা হুলস্থুল হবে, কোনো দরকার নেই।
মিঠাইটা অনেক উত্তর দিতে পারতো, কিন্তু মিঠাই উত্তরটা দেবে না, কারণ মিঠাই সেই মুড নেই। মিঠাই লাল ফুলগুলো পছন্দ হয়েছিল, তাই লাল ফুলগুলো মাথায় লাগাতে চেয়েছিল। ডালে চড়বো কেন? হ্যাঁ ডালে তো চড়ে শিম্পাঞ্জিরা দোল খায়, মিঠাই কি মিঠাই অনেক সহ্য করে নিয়েছে। আর না, এইবার মিঠাই তাদেরকে সবটা কমপ্লেন করবে, ব্যাস।
নাও নাও ফুলগুলো।
ওই যে ডালটা দেখো, ওই যে রাখা আছে, ওটা বোধহয় চোখে পড়েনি। অফকোর্স ওটা দিয়ে আমি ফুলগুলো পারলাম অ্যাকচুয়ালি। এনিওয়ে, শোনো Mithai, এই অভিমানের drama টা না প্লিজ বন্ধ করো এবারে, সবাই কষ্ট পাচ্ছে।
শোনো, মিঠাইটা সবসময় drama করে না, হ্যাঁ? এইবার কিন্তু মিঠাই সত্যি খুব,
এবার Mithai সত্যি খুব কষ্ট হয়েছে। অবশ্য দাদুর নাতি তো এসব ইষ্টুপিড কষ্ট টষ্ট বোঝে না, কিন্তু কষ্ট হয়। হ্যাঁ, যাকে ফুলগুলোর জন্য thank you.
এত ঝামেলা না করলেও হতো, মিঠাই ঠিক ম্যানেজ করে নিত।
এই ফুলগুলো চুলে লাগাবো, যাই পিসিকে বলি।
দাঁড়াও, কি ফেলে গেছো দেখো, ধরো।
আর একটু thank you.
নাতিকে যতটাই ভিলেন ভাবো, দাদু নাতি কিন্তু অতটা খারাপ নয়। খারাপ। সো এবারে গিয়ে একটু নাচো, মিউজিক চালাও, নাচো, কেউ কিছু বলবে না, দাদু নাতিও তোমাকে বকবে না। গো।
গোপাল, এটা সত্যি হলো? গোপাল, তুমি তো সত্যি সত্যি মিঠাইকে হেব্বি করে দিলে। জয় গোপাল।
মেয়েটা যে কেন কষ্ট পায়, কেনই বা হ্যাপি হয়ে যায় কে জানে। Jesus Christ save me. এটা তোমার, আমি জানি তোমার ছিল, সেটা পুরনো হয়ে গেছে, কাল এটা নিয়ে নিও।